অভিশপ্ত, ঠিক আছে, এটা মোদির দেয়া, ঠিক আছে, এই জন্য নিয়ে আসছি।
গণভবন থেকে মালা নিয়ে
দেখানোর জন্যে
বিষয় বলতে এটা অভিশপ্ত গ্লাস বলবো, আমার বাচ্চা কাছে এটা অভিশপ্ত গ্লাস।
মোদিকে
এটা।
দেখতেই পাচ্ছেন আমাদের গণভবন থেকে অনেক জিনিসপত্র নিয়ে আসছে এই লোক।
উনি জগ নিয়ে এসছে, ঝুড়ি,
ভাই কি কি নিয়ে আসছেন আপনি?
হাঁস মুরগা গরু ছাগল সব আলগা হয়ে গেছে।
হাঁস মুরগি গরু ছাগল সব চলে গেছে।
ছাগল কোলে করে লেগে গেছে একজনের ছাগল।
ভাই এটা একটু দেখান, এটা একটু দেখান।
এটা জগ আছে পরে।
একজনের তো মুরগি লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ।
থেকে একটা সুইচ বোর্ড নিয়ে এসছে, কথা ধুয়ে দেওয়া পেরেছে।
আরে আমার ভাই গণভবন থেকে।
আজকে কেমন লাগছে আপনাদের?
আপু কেমন লাগতেছে আপনাদের? কতদিন পরে বাসা থেকে?
আপনারা বাংলাদেশটা কিভাবে চলুক?
দূরে দাঁড়ান সবাই, দূরে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াইলে হবে।
আপু আপনাদের কেমন লাগতেছে আর কতদিন পরে বাসা থেকে এরকম বেরিয়েছেন?
লাগছে তো ভালো, এই বিষয়ে তো আর কিছু বলাই না, কারণ সবাই এখন খুবই খুশি। তারা চাচ্ছিল যে এরকম নতুন ভাবে কোনো কিছু এরকম হয়, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এখন সবাই ভোট হলে এখন আসছে, সবাই নিশ্চয়ই খুব খুশি, খুশি না থাকলে তারা আসতো না।
আমরা তো না, দূরে দাঁড়ান।
এখন কথা হচ্ছে এখন দেশ কিভাবে চলবে না চলবে সেই বিষয়টা এখন আমরা
আপনার কি পুরান কাউকে চাচ্ছেন নাকি নতুন কাউকে চাচ্ছেন?
অবশ্যই নতুন, আমরা পুরান সেনাবাহিনীর দায়িত্ব আছে, আমরা চাই তারাই দেশটাকে চালাক, কিন্তু ভালোভাবে চালাক। যে ভাইগুলো মারা গেছে, দেশের ক্রান্তিকালে সেনা ওদের সেনা প্রধান সেই দায়িত্ব নিয়ে আসে যদি চাই তাহলে
ঠিক।
আমি প্রশ্ন করেছিলাম যে যেভাবে দেশ চলে, ঘুষ দুর্নীতি, হ্যাঁ
না, এগুলো চাই না।
একটু সুন্দর ক্যামেরা আছে, দেখছেন?
এই প্রশ্নটা করেছিলাম যে যেই দলে আসুক
হবেও না।
আপু একটু কাছে চাপবেন
কিরকম ভাবে আপনারা চান দেশটা কিভাবে চললে ভালো হয় আপনার মতে?
দুর্নীতি ঘুষ সেসব বন্ধ হোক, আর যেসব ভাইরা আমাদের মারা গেছে, যেসব বোনরা মারা গেছে, এদের বিচার আমরা চাই, আর বিচার হয়তো পাইছিও।
ভাই, আপনি একটু ভিতরে ঢুকিয়ে দেন ক্যামেরা।
এই আর শেখ হাসিনা সরকার।
আপু ভাইয়া কেমন লাগতেছে? আপু কেমন লাগতেছে? কতদিন পরে বাসা থেকে বেরোছেন, আজকে মুক্ত বাতাসে ঘুরতে পারতেছেন।
বাংলা মোটর।
হ্যালো দর্শক দেখতেই পাচ্ছেন
ভাই একটু দাঁড়ান, একটু বলেন বলেন। এই ভাইকে দেখতে পাচ্ছি গণভবন থেকে, কখন গিয়েছিলেন আপনি? আড়াইটা। আর এখন ফিরলেন, মানে সবকিছু নিয়ে যাচ্ছে মানুষ।
কেমন লাগতেছে। আচ্ছা আপু, আপনি গণভবনে গিয়েছিলেন, সংসদে গিয়েছেন, সংসদে গিয়ে আপনার ভাগ্যে গাছ পড়ছে, গাছ পেয়েছেন আপনি?
কেমন লাগছে এই যে আজকের অনুভূতিটা যদি একটু?
কতদিন পরে বাসা থেকে এরকম ভাবে বেরিয়েছেন আজকে স্বাধীনভাবে? নিজের কাছে আর অনুভূতিটা কেমন লাগছে আপনার? এখন কি আপনারা নতুন কাউকে চাচ্ছেন নাকি পুরান কাউকে চাচ্ছেন?
আচ্ছা ভাই, দেখতেই পাচ্ছি আপনি একটা আহত হয়েছেন, আপনি কি পুলিশের গুলিতে আহত হয়েছেন নাকি আওয়ামী লীগের গুলিতে আহত হয়েছেন? কয়টার দিক দিয়ে আপনি আহত হয়েছেন? এরকম একটু দাঁড়ায় কথা বলা যাবে? গণভবনে গিয়েছিলা, গণভবনে তো এটা কোন মন্ত্রী, এটা ওবায়দুল কাদেরের নাকি? আরো কিছু বলে যাও। কেমন লাগতেছে ভাই, কেমন লাগতেছে আপু, কেমন লাগতেছে ভাই? এক মিনিট, আপনি গণভবনে গিয়েছিলেন, গণভবন থেকে আপনার গ্লাস নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আপনার ডায়েরি নিয়ে আসছেন, কেমন লাগতেছে আপনার?
ভাই মনে হইতেছে আমার এসএসসি রেজাল্ট দিছে, যেরকম উল্লাস ছিল, আজকে দেশ স্বাধীন হয়েছে ভাই।
এটা কি স্মৃতি হিসাবে রাখবেন না?